আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো DSLR camera কেমন করে চালায়। দর্শক, অনেকের হয়তো দেখবেন যে যে কোনো অনুষ্ঠানে ক্যামেরা ভাড়া করে নিয়ে আসছে কিন্তু চালাইতে পারে না। আজকের এই ভিডিওতে আপনারা যদি ভিডিওটা ভালো করে দেখেন তাহলে শিখতে পারবেন DSLR camera কেমন করে চালায়। অনেক ক্যামেরা অনেক ধরনের সেটিং থাকে, খাস করে আপনারা বেশিরভাগ দুইটা ক্যামেরা মার্কেটে দেখতে পাবেন, একটা হচ্ছে নিকন, ক্যানন। খুব কম সংখ্যা DSLR camera পাওয়া যায় সনির। এখন হয়তো কিছু কিছু অ্যালবাম ভিডিও বানানোর জন্য সনি ক্যামেরা ইউজ হয়, প্যানাসনিকেরও ক্যামেরা খুব কম পাওয়া যায়, কিন্তু বেশিরভাগ নিকন এবং ক্যাননের পাবেন। এটা হয়েছে নিকনের D5600, অনেকেই সংক্ষেপে D56 বলে ডাকে। আপনারা মডেলগুলো এই জায়গায় ফলো করবেন, মডেল নাম্বারটা মাঝে মাঝে উঠা যায়। প্রথমে এটা হচ্ছে লেন্স, এই যে যেটা আছে লেন্স, এই লেন্সটা আপনারা এই জায়গায় টাচ করে এর জায়গায় টাচ করে যখনই এই নিচে দিয়ে ঘুমানি দেবেন দেখবেন লেন্সটা খুলে যায়। আপনি যে কোনো ধরনের লেন্স অ্যাটাচ করতে পারবেন এই সেম নিকন কোম্পানির। তারপরে আপনার দেখবেন যে ক্যামেরার মধ্যে ব্যাটারি আছে কিনা। তলপাকে যদি যান আপনারা অবশ্যই দেখবেন এই যে এই সাইডে একটা লক দিয়েছে, লকটা এইভাবে টাচ করার পরে ব্যাটারিটা খুলে আপনারা এভাবে ঝাঁকি দিলে ব্যাটারিটা খুলে যাবে। এরপর আপনারা দেখবেন হয়তো ক্যামেরাটার মধ্যে মেমোরি আছে কিনা। ঠিক ব্যাটারির অপর সাইডে আপনি দেখতে পাবেন এই ধরনের একটা ফোল্ডার থাকে ব্যাটারি, এটাকে টাচ করলে স্প্রিং সিস্টেম আছে, ব্যাটারিটা খুলে আসবে, মানে মেমোরিটা খুলে আসবো। আমি মেমোরিটা আবার লাগাই দিতেছি। এখন আসলো ক্যামেরাটা অন করার পালা। অনেকেই হয়তো ডিসপ্লে দেখবেন যে এই জায়গায় থেকে দেখা যায়, কিন্তু এটা হচ্ছে ফোল্ডিং ডিসপ্লে। আপনারা এই ডিসপ্লেটা এইভাবে ঘুরাইয়া হয়তো অনেকে কি করে ভিডিও শুটিং করে, তাদের জন্য এই ক্যামেরাটা বেশ এই ধরনের ফোল্ডিং করে তারা ভিডিও নিজে নিজেই মনিটরিং করে ভিডিও দেখতে পারে। এটা এইভাবে ফোল্ডিং করেও রাখা যায়। এখন এটা অন করার পালা। ক্যামেরাটা অনেক দিন ধরে ইউজ করার কারণে ক্যামেরার এই জায়গায় যে অন অফের ইটা আছে, লেখাটা আছে, লেখাটা মুছে গেছে। এখানে অন প্লাস অফ থাকে, প্লাস এই যে একটা সিগন্যালের উপর, এই যে দেখেন, এই যে যখন আমি এগুলো টাচ করবো, এগুলো আসার পরে এই যে ক্যামেরাটা চালু হয়ে গেল। কিন্তু চালুটা হয়ে যাওয়ার পরে এই পজিশনে আপনারা ফটো মারতে পারবেন না, তার জন্য লেন্সটা অল্প একটুকা বাহির দিকে খুলে দিতে হবে। এখন দেখেন এখানে কোনো অফ খুলে গেছে। এখন হয়েছে আপনারা যদি এখানে যে ভিউ ফাইন্ডার আছে, এই ভিউ ফাইন্ডারে দেখে যদি আপনারা ফটো তুলতে চান তাহলে আপনারা এই জায়গায় ক্লিক করে ভিউ ফাইন্ডারে ক্লিক করে ফটো তুলবা পাবেন। এখন সমস্যা নাই, কিন্তু যদি মনে করেন যে না আমি এই জায়গায় দিয়ে ফটো উঠবো, এই জায়গায় দেখে ফটো উঠামু, তাহলে এই যে লাইভ অপশনটা আছে এলবি, এটার একবার এফেলে টাচ করতে হবে। এটা স্প্রিং সিস্টেম, দেখেন এই জায়গায় কিন্তু আইসা পড়ছে, এই যে দেখেন। এখন এই যে এখানে একটা বোতাম আছে, এটা না, এটার জায়গায় একটা স্প্রিং সিস্টেম বোতাম আছে, এটা করে টাচ করে এটারে টাচ করে জোরে করে প্রেস করলে ফটো উঠে যাবো। আওয়াজটা অল্প অবশ্যই পাচ্ছেন। এখন আছে ম্যানুয়াল অপশনে, আপনারা কী করে দেখতে পাবেন যে কী মোডে আছে ফটোটা, অটো মোডে না ম্যানুয়াল মোডে। এই জায়গায় দেখার জন্য দুইটা সিস্টেম আছে। এই যে দেখেন চাক্কাটা আছে, এই চাক্কাটা আপনারা যদি দেখেন ভালো করে যদি ফলো করেন দেখবেন যে এই জায়গায় একটা পি মোড আছে, sense mode, auto mode, S mode, M manual mode. তে আমি পি মোডে সেট করে রাখছি, কালারটা অল্প অ্যাডজাস্ট করে রাখছি। আপনারা অনেকে হয়তো যখন প্রথমবার আপনারা ক্যামেরাটা ইউজ করবেন তা আপনারা এভাবে ঘুরে অটো মোড করে নেবেন, এবং কি এই অটো মোডটা আপনারা ডিসপ্লেতে করবেন, এই কোনাতে ডিসপ্লেতে করবেন। দেখেন এই যে অটো মোড লেখা আছে, যখনই আমি পি মোড করে নেব, এই পি মোডেও কিন্তু এই জায়গায় পি মোডটা দেখা যাবে। এই যে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এই দেখেন স্পষ্টভাবে দেখা যাবে। দর্শক, এই ক্যামেরাটা হচ্ছে টাচ স্ক্রিনের। অনেকেরই হয়তো ক্যামেরাটা টাচ স্ক্রিন না থাকা পারে। এই দেখেন টাচ স্ক্রিন, আমি এই জায়গায় টাচ করে এখন কিন্তু আমি টাচ করে কিন্তু ফটো তুলতে পারবো। দেখেন এখন যেহেতু ম্যানুয়াল যদি করেন যে ক্যামেরার লাইট জ্বলছে না কেন, তাহলে যদি অটোতে করি তাহলে কিন্তু অটোমেটিক লাইট জ্বলবো। এই দেখেন আমি যখন টাচ করবো, যেহেতু দিনের বেলায় রোশনি আছে তাই লাইট উঠতেছে না। এক্ষেত্রে আপনারা কি করবেন, পি মোড না বা ম্যানুয়াল মোড যাইয়া এই জায়গাটা দেখবেন ফ্ল্যাশ লাইট, এটা টাচ করলে লাইটটা খুলে যাবো, এই লাইটটা কিন্তু খুলে গেল। এখন আপনারা এই জায়গায় যদি ফ্ল্যাশ যদি ফটো মারি তাহলে কিন্তু লাইট সহ ফটো উঠবো, আর ফটো কোয়ালিটিটা খুব ভালো হবো। এখন আসতেছি ফটো তো উঠা গেল। এখন আপনারা যদি ক্যামেরা দিয়ে ভিডিও করতে চান তাহলে এই যে একটা বোতাম আছে, এই বোতামটা টিপে দিলে কিন্তু এই যে ভিডিও রেকর্ডিং চালু হয়ে যায়। ভিডিও রেকর্ডিংয়ের ক্ষেত্রে এই ক্যামেরা ফোকাস অল্প সাইডে দেওয়ার পরে আপনারা ফোকাসটা ধরে রাখতে লাগবো, আবার এই বোতাম টিপে দিলে ফটোটা সেভ হয়ে গেল। এখন আসতেছি আপনারা ফটোটা দেখবেন কীভাবে করে, যে ফটোগুলো আমি উঠাইলাম, এই যে আই বাটনের উপরে একটা মিডিয়া নামের অপশন বোতাম থাকে, যেহেতু ক্যামেরাটা অনেকদিন ইউজ করা বলছি তার জন্যে বসে গেছে। এই জায়গায় টিপে দিলে এই যে দেখেন ভিডিও, তারপর ফটো, যে ফটোগুলো আমি এইমাত্র মারলাম এই ফটোগুলো আপনারা এই জায়গায় দেখতে পাবেন। এই দেখেন আর এরপরে এই জায়গায় হয়তো ডিলের অপশন আছে, আই বাটনের থেকে ইনফরমেশনে আপনারা এইগুলো সেট করে নিতে পারবেন। আর বাকি কিছু অপশন দেখায় দিই। এই জায়গায় আছে হেডফোনের অপশন, মাইক্রোফোন আপনারা লাগাইয়ে সাউন্ড রেকর্ডিং এবং ইউটিউব ভিডিও বানাতে পারবেন। এটা হলো ডাটা ট্রান্সফার ভিডিও। এই জায়গায় মাউন্ট লাগায় স্ট্যান্ড ফিটিং করতে পারবেন। আর তেমন কিছু নাই। ডিলেট অপশন আছে, light adjust, zoom in, zoom out, zoom আউটের জুম কম বেশি আছে, এই যে এখান থেকে জুম কম বেশি করা যায়। এটা ফটোর ক্ষেত্রে হবো, ইয়ের ক্ষেত্রে হবো। আর এখানে একটা চাকা আছে, এই চাকাটা এমনিতে কাজে লাগে না, খুব কম সংখ্যাতে কাজে লাগে। আপ ডাউন লেফট রাইটের একটা বোতাম আছে। আর মেনু আছে, এই জায়গা থেকে আছে মেনু। মেনুতে গেলে আপনারা সকল ধরনের সেটিংগুলো পাবেন। সেটিংগুলো যারা ক্যামেরা কয়েকদিন ইউজ করছেন তাদের জন্য এই সেটিংটা অনেক বেস্ট, তারা সেটিং করতে পারবে। যদি আপনি একবারে নতুন আছেন তাহলে সেটিং প্রথমে না যাওয়াই ভালো, অটোমেটিক ফটোটা করেন। সেটিংয়ের অল্প স্বল্প দেখাচ্ছি। HDMI output, যদি ক্যামেরা থেকে HDMI output করতে পারেন তাহলে এটা হলো send to smart device. Smart ডিভাইসে যদি মোবাইলের মাধ্যমে আপনারা ফটো নিবার চান তাহলে এই ক্ষেত্রে কোনো কোনো সময় কাজে লাগে। রিমোট কন্ট্রোল, লোকেশন, তারপর আছে ফটো। ফটোটা আপনি কোন রেজলিউশনে উঠাবেন, সাইজ কি থাকবো, এগুলো বিষয়ে আপনারা দেখতে পাবেন। সেটিং, এই সেটিংয়ের মধ্যে তো এই যে এগুলা বস্তু দেখাই দিলাম। আর যে অটো ফোকাস, ম্যানুয়াল ফোকাস, এগুলোর বিষয়ে কিছু ই দেওয়া আছে। আর ভিডিও, বাস এতটুকু আছে একটা DSLR ক্যামেরার সেটিং, বাকি তেমন কিছু নাই। আশা করি ভিডিওটা ভালো লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে আমার Bangla society Facebook page follow করে থাকবেন। আর এন্টারটেনমেন্ট পারপাসের ভিডিও যদি আপনাদের দেখার ইচ্ছা থাকে Bangla society YouTube channel subscribe করে থাকবেন, যে চ্যানেলে অনেক ধরনের এন্টারটেনমেন্ট পাবেন, যেমন পালা গান, কিচ্ছা গান, জারি গান, বৈঠকি বিচ্ছেদ গান এবং স্টেজ পারফরমেন্সের ডান্স, কালচার পারফরমেন্স, কুষাণ নৃত্য, গোয়ালিনী নৃত্য, যে কোনো সিঙ্গারদের পারফরমেন্স, এগুলো আমার বাংলা সোসাইটি ইউটিউব চ্যানেলে দিয়ে থাকি। চ্যানেলের বর্তমান সাবস্ক্রাইবার হয়েছে 1,36,000। আশা করি আপনারা অনেক সাপোর্ট করছেন, ধন্যবাদ। এই DSLR ভিডিওটা কেমন লাগলো আশা করি কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। নতুন একটা অ্যাকশন ক্যামেরা নিয়েছি, DJI Action 5 Pro। এ বিষয়ে একটা ভিডিও খুবই তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করবো। আর একটা মাইক্রোফোন আছে হলিল্যান্ডের লার্ক 2। মাইক্রোফোনটা বর্তমান দেখতে ছোটো কিন্তু বাজেটটা খুব বড়। এটা হচ্ছে প্রায় 12 থেকে 13 হাজার টাকা অ্যামাজন ফ্লিপকার্টে পাওয়া যায়। এটার বিষয়ে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আশা করি ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবে।